মুসলমানকে যে ভাগ করবে সে জাহান্নামে যাবে, একবারে সোজা জাহান্নাম, তার কোনো মাপ নেই। হাজারটা ইখতিলাফ থাকবে, ইখতিলাফ থাকলে কোনো সমস্যা নেই। ইখতিলাফের ভিত্তি হলো ইলম, জ্ঞান। ইখতিলাফের ভিত্তি হলো ইজতিহাদ, গবেষণা। ইখতিলাফের ভিত্তি হলো ইখলাস। সে গবেষণা করতে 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 এটা এইভাবে জানছে, তার উপরে ওইটাই ফরজ, এমনি আমল করো। আরেকজন গবেষণা করতে করতে সে একটু আলাদাভাবে বুঝছে, তুমি ওইভাবে আমল করো। ইসলামের সৌন্দর্য। ইখতিলাফ হয় এলমের কারণে, জ্ঞানের কারণে। কেউ কোরবানি 7 ভাগে জায়েজ, কেউ বলে না জায়েজ, এলমের কারণে বলে। কিছু হাদিস এমনভাবে পায় যে এটা এরকম, তাহলে এটা মনে হয় জায়েজ না, বৈধ না। আবার আরেক দল গবেষণা করে না, এটা তো এইভাবে এইভাবে বলা হয়নি, তো আমার ব্রেনে আসতেছে এটা হতে পারে, কোনো সমস্যা নেই। ইখতিলাফের ভিত্তি হলো এলম। সাহাবীদেরকে নবীজি বলেন, বনু কুরাইজা না গিয়ে আসর পড়িও না। আহজাব যুদ্ধের সময় রাস্তায় আসরের টাইম হয়ে গেল, একদল চিন্তা করলে নবীজি নিষেধ করছে, আমরা ওখানে গিয়ে পড়বো, আচ্ছা পড়েছেন। আরেক দল বলল, আল্লাহ বলেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সালাত তো সুনির্ধারিত সময়ে ফরজকৃত ইবাদত, সময় হয়ে গেছে পড়বো। ওনারা আয়াতের দিকে তাকাইছে, আরেক দল হাদিসের দিকে তাকাইছে, দুই দল হয়ে দুই রকম আমল হয়ে গেছে, ইখতিলাফ মতভেদ হয়েছে, কোনো সমস্যা নেই, হতেই পারে। কিন্তু দুই দল ভাই ভাই, মধুর সম্পর্ক। মুমিনে মুমিনে হাজার ইখতিলাফ থাকবে এলমের কারণে, কিন্তু ইফতেরাক, মতভেদ, দলাদলি থাকতে পারবে না। যে আলাদা মনে করবে ওদেরকে, যে আহলে হাদিস আলাদা, তারা এমন এমন আমল করে, ওরা আলাদা, এইটা যেই লোক মনে করবে সে জাহান্নামে যাবে। উম্মতে মুহাম্মাদিয়াকে ভাগ করার ক্রাইম করেছে, অপরাধ করেছে তুমি, জঘন্য অপরাধী তুমি। এই উম্মতের 72 দল জাহান্নামী, তাদের কোনো দোষ নাই, কোনো গুনার কথা ওই হাদিসে উল্লেখ নাই। যে হাদিসে 72 দলাদলিকারীকে জাহান্নামী বলা হয়েছে, সেই হাদিসে ওদের কোনো অপরাধের কথা উল্লেখই নাই। অপরাধ একটাই, দলাদলি করছে, ভাগ করছে উম্মতকে। এই ভাগের অপরাধে তারা আলেম, তারা খতিব, তারা ওলি আল্লাহ, অনেক কিছু, কিন্তু জাহান্নামী। কেন ভাগ করবা? উম্মত ভাগ করার পারমিশন তোমারে দিল কে? আল্লাহ রাসূল ঐক্যবদ্ধ উম্মত রেখে মারা গেছেন, এরপরে তুমি কি নবী হইছো? ওনার উম্মতকে ভাগ করবার এই ক্ষমতা দিল কে তোমারে? এই ক্ষমতা দিল কে তোমারে? ইফতেরাক হয় হিংসার কারণে, দলাদলি হয় বিদ্বেষের কারণে, আর ইখতিলাফ হয় এলমের কারণে। এজন্য মাসলা দুই রকম দিছে, দুইজনে দুই আলেমে দুই রকম দিছে। যারটা শুদ্ধ হবে তিনি ডাবল সওয়াব পাবেন, যারটা অশুদ্ধ হবে তিনি এক সওয়াব পাবেন।
বুখারীর হাদিস, ইজাজতাহাদাল হাকিম ফাআসাবা ফালাহু আজরান। কোন বিষয়ে ইজতিহাদকারী তিনি যদি সঠিক সিদ্ধান্তটা বের করতে আনতে পারেন, তাহলে দুইটা বিনিময় সওয়াব পাবেন তিনি। একটা হলো কষ্টের ইজতিহাদের সওয়াব, চেষ্টা গবেষণা করেছেন, অনেক কষ্ট পরিশ্রম করেছেন, রাতের পর রাত জেগে বই পড়েছেন, স্টাডি করেছেন, এই জন্য এক সওয়াব। আর শুদ্ধটা বের করতে পেরেছেন, সেই জন্য আরেকটা বাড়তি সওয়াব। আর যিনি ইজতিহাদ গবেষণা করেছেন, শুদ্ধটা বের করতে পারেন নাই, হয়তো ভুল রায় দিয়েছেন, তিনিও এক সওয়াব পাবেন, কষ্ট যে করেছেন। মতভেদের সমস্যা নেই, মতভেদ তুলে দেওয়ার চেষ্টা যে করবে সে আহাম্মক, বেকুব। পৃথিবীতে কোনো যুগেই মতভেদ তুলে দেওয়ার কোনো সাধ্য কারোই নেই, এটা থাকবেই। যেটা করতে হবে মতভেদের কারণে যাতে দলভেদ না হয়। হানাফি আহলে হাদিস ভাই ভাই গলাগলি যে এটা করবে না, আমি আজকে বলে গেলাম, কিয়ামতের দিন সে দেখবে তার জাহান্নামে নিয়ে যাইতেছে ওরে। কিরে ভাই তোরা জাহান্নামে নিয়ে আজকে, আমি তো সহি আকীদার লোক, সহি সুন্নাহর লোক, আপনি যে ভাগাভাগি করছেন, ভাগাভাগি করলেন কে? হানাফি আহলে হাদিস ভাই ভাই কেন স্লোগান হবে না? হযরতে মুয়াবিয়া আলী যদি যুদ্ধ করিয়াও ভাই ভাই থাকছেন, যুদ্ধ হয়েছে তারপরও ভাই ভাই। কেমন ভাই ভাই? রোমের বাদশা লিখছে, মুয়াবিয়া আমরা তোমাকে পছন্দ করি, আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করতেছে, তুমি বলো সৈন্য পাঠাইয়া আলীকে অ্যারেস্ট করে দেই তোমার কাছে, তুমি কল্লা ফেলে দাও। মুয়াবিয়া লিখছে, রোমের কুত্তা, আমরা দুই ভাই ঝগড়া লাগছি, তুই কোন সাহসে আমাদের ভিতরে ঢুকলি? তুই যদি এই হস্তক্ষেপ বর্জন না করস, তো এমন এক বাহিনী আমি তোর বিরুদ্ধে পাঠাচ্ছি যারা এক মাথা আমার কাছে আর এক মাথা তোর কাছে গিয়ে পৌঁছবে। ওরা তোরে ধরে আমার ভাই আলীর কাছে দেবে, আলী তোর কল্লাটা কেটে আমার কাছে পাঠাবে, তখন আমার মনটা খুশি হবে। এটার নাম মুসলমান। মান ফারাকাল জামা কিদা শিবরিন, যে উম্মতের ইউনিটি, ঐক্য থেকে এক বিগত সরবে, হাজার একতলাফ থাকবে কিন্তু ইউনিটি নষ্ট করতে পারবে না। বাইতুল্লাহতে যান, কেউ এমনি নামাজ পড়তেছে হাত ছেড়ে, কেউ এমনি পড়তেছে নাভের নিচে, কেউ এমনি পড়তেছে, কেউ এমনি পড়তেছে, কিন্তু এক ইমামের পিছনে এক ভাই, কারো বিরুদ্ধে কারো কোনো অভিযোগ নেই। এটার নাম মুসলমান, এটাই ইসলাম। এরা সবাই জান্নাতে যাবে। তো মনে রাখবেন, দলাদলির ভিত্তি হলো বাগিয়াম বাইনাহুম, হিংসা বিদ্বেষ। আর ইখতিলাফের ভিত্তি কি? এলম, জ্ঞান। ইখতিলাফ করেন, আপনি মক্কার সাথে ঈদ করেন, আমি বাংলাদেশের সাথে করি, কোনো সমস্যা নাই, কিন্তু এক রিক্সায় যাব। রাজি আছেন কারা? হাত তোলেন দেখি চাই। আল্লাহ তাআলা কবুল করেন। আমার 2019 সালের ওয়াজ হলো এটা, উম্মতের ঐক্য, উম্মা কনসেপ্ট। হাজার মতভেদ, তারপরেও আমরা এক, তারপরেও কি এক।
ওমান শাজ্জা সুজ্জা ফিন্নার, ইয়াদুল্লাহি আলাল জামা, তিরমিজির হাদিস। ইউনিটির উপরে আল্লাহর হাত, আল্লাহর রহমত। যে ইউনিটি থেকে সরে যাবে সামান্য, সুজ্জা ফিন্নার, তাকে জাহান্নামে পৃথক করে নিক্ষেপ করা হবে। আপনি কেন জাহান্নামে যাওয়ার ঝুঁকি নেবেন? হযরত আলীর সাথে দ্বন্দ্ব করে একদল পৃথক হয়ে গেছে, আলাদা দল হয়ে গেছে। নবীজি বলছেন, খারিজি, যদি পাইতাম আমি এই দলটারে, লাকতুলান্নাহুম কাতলা আদ, আদ জাতির মতো আমি কতল করতাম এদেরকে। ওদের ইবাদত কেমন ছিল? সাহাবী দিচ্ছে তাদের নামাজের পাওয়ার বেশি। ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম। সাহাবীরা, তোমরা নিজেদের নামাজ ওদের নামাজের সাথে তুলনা করলে তোমাদেরটাকে হেয় মনে করবা। কেরাতাহু মা কেরাতিহিম, ওরা যেই সুন্দর কেরাত করে, যে চোখের পানি ফেলে, যে স্টাইল, যেই পারফেক্টলি তারা কোরআন তেলাওয়াত করে, তোমাদের তেলাওয়াত তার সামনে কিছু না। তারা যেভাবে রোজা রাখে তোমাদের রোজাও কিছু না। তারপরেও ইসলাম থেকে এমনভাবে বের হবে যেমন বুলেট দেহভেদ করে চলে যায়, বুলেটের মধ্যে রক্ত নাই, মাংস নাই, ওই বডির কিচ্ছু নাই বুলেটের মধ্যে, তীরের মধ্যে। ঠিক এরা ইসলাম যারা দল উম্মা কনসেপ্ট, উম্মার ইজতেমা থেকে বেরিয়ে যাবে, যারা উম্মতের ইউনিটি থেকে বাইরে যাবে, নিজেরা বাইরে মনে করবে, এরা 100-এ 100% বেদিন। ধর্ম বলতে কিছুই থাকবে না, কিছুই নেই এদের। হাজার ইখতিলাফ সত্ত্বেও আমরা এক আল্লাহর বান্দা, এক রাসূলের উম্মত, সবাই এক দেহ এক প্রাণ। এইটা যে মনে করবে, মনে করবে না, সে 100% বেদিন। নবীজি বলছেন, দাব্বা ইলাইকুম দাউল উমামে ক্বাবলাকুম, তোমাদের আগের ইহুদি খ্রিস্টানদের রোগ তোমাদের ভিতরেও চলে আসছে। আল হাসাদ ওয়াল বাগদা, হিংসার বিদ্বেষ, হিয়াল হালিকা, এই হিংসা বিদ্বেষ কামিয়ে দেবে, সেভ করে দেবে। কি কামিয়ে দেবে? লা আকুলু তালিকু শারা, আমি বলছি না, কামানো শুনলে তো তোমরা মনে করো চুল কামাবে, এটা চুল কামানোর কথা বলি না। ওয়ালাকিন তালিকুদ্দিন, তুমি যদি কোনো মুসলমান ভাইকে মনের দিক থেকে ভাই মনে না করলা, কাটাপ করে দিলা, তোমার দিন ধর্ম কিচ্ছু থাকবে না। এই হিংসায়, তোমার হিংসা হলো একটা খুর, এই খুর কি কামাবে? তোমার ইমান কামাবে, তোমার ধর্ম কামাবে, তোমার ইসলাম কামিয়ে দেবে, তাকওয়া পরহেজগারি কামিয়ে দেবে, তোমার গোটা ধর্ম কামিয়ে বেদিন বানাই দিবে তোমার। এই যে বললাম যে আরব জাতি শেষ হয়ে যাবে, কারা মারবে? তারা তারা মুসলমানে মুসলমান মারবে। বেঈমানের এ সাধ্য নাই মুসলমান জাতিরে মারে, এ সাধ্য নাই। আজকের মুসলমানদের যোগ্যতার কোনো অভাব নাই। এক এই ইউনিটি ভঙ্গ করে এত বিশাল জাতিটা আজকে শেষ, এক পয়সাও দাম নাই বর্তমান বিশ্বে আমাদের, আসেনি? দোষটা কি? আমাদের অনৈক্য।